আছে তাদের চাকরি নিশ্চিতকরণের দাবিতে আমাদের এই দাবিসমূহের সাথে একাত্মতা ঘোষণা করতে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের পরম শ্রদ্ধেয় বাংলাদেশ মেরিন একাডেমির থার্টি এইট ব্যাচের ex cadet captain Sajidin sir. আমাদের মাঝে উপস্থিত হয়েছে টোয়েন্টি নাইন ব্যাচ বাংলাদেশ মেরিন একাডেমির ক্যাপ্টেন পিয়ারুল হোসেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ মেরিন একাডেমির আরেকজন গর্বিত ex cadet captain Partha Sarathi sir. আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ মেরিন একাডেমির থার্টি ব্যাচের ক্যাপ্টেন সাজ্জাদ স্যার। এছাড়াও আমাদের সিনিয়ররা আসবেন, আমরা তাদের স্বাগত জানাই।
কিন্তু এরা যে এত অথর্ব, এরা যে নখদন্তহীন, এটা আমার জানা ছিল না। আমাদের এই জাতীয় সম্পদ ভাইদের আজকে কেন প্রেস ক্লাবে দাঁড়াতে হবে তাদের দাবি দাওয়া নিয়ে? তাদেরকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হয়, যারা সারা বিশ্বব্যাপী শিপিং লাইনে কাজ করে, নিরাপদে যাত্রী বহন করে এবং আন্তর্জাতিকভাবে তারা মালপত্র বহন করে, খাদ্যশস্য বহন করে, তাদেরকে আজকে তাদের থেকে কেন আপনারা দূরে সরিয়ে রেখেছেন?
মেইন মিডিয়া আপনারা আমাদের জন্য আসা উচিত ছিল না।
তাদের ভিসা জটিলতা কেন হচ্ছে?
প্রোগ্রাম আরো কিছু করবো তো স্যার, আবার চলে যাবে নাকি এরা?
বিভিন্ন দেশে কেন তারা যেতে পারবে না?
না না, কই যাবো?
অন্যান্য দেশে কেন চাকরি পাবে না? আমি কিছুদিন আগে ডেনমার্কের কোপেনহেগেনে গেছিলাম, সেটা হচ্ছে বিশ্বের অন্যতম শিপিংয়ের একটা হাব।
যায়। সেখান থেকে নির্দিষ্ট সময় পর্যন্ত শিক্ষাগত প্রশিক্ষণ এবং অন্যান্য কিছু পাশ করেই তারা মেরিন ইঞ্জিনিয়ার স্বীকৃতি লাভ করে। তাদের যে সার্টিফিকেট, তার সাথে একটা ডিপ্লোমা নাম দিয়ে যখন আরেকটা শিক্ষার আয়োজন করা হচ্ছে, তার সার্টিফিকেটকে একই মর্যাদায় আনলে এটা তো কোনো মানে কোনো রকম যুক্তিসঙ্গত বিষয় হলো না। সব পেশার ক্ষেত্রেই দেখা গেছে যারা মোটামুটিভাবে স্নাতক কিংবা সম্মান সহ স্নাতক ডিগ্রি অর্জন করে, সে একই পেশায় ডিপ্লোমা একটা ধাপ আছে, অর্থাৎ যারা তাদের সহযোগী হিসেবে কাজ করবে, সেই রকম শিক্ষাগত প্রশিক্ষণ এবং নানা রকম আয়োজনের ধাপ হয়েছে। কিন্তু দুটোকে তো একই মাপে, একই মানে, একই মানদণ্ডে বিচার করা যায় না। কাজে দুটো সার্টিফিকেটও এক হতে পারে না।
যারা আমাদের দেশের পতাকা বহন করে বিভিন্ন দেশ বিদেশে যান, আমাদের পণ্য নিয়ে পণ্য নিয়ে আসেন, আমাদের পতাকা বহন করেন, আজকে সেই ভাইদের রাজপথে দাঁড়াতে হচ্ছে তাদের দাবি দাওয়া নিয়ে। আমরা জানি বর্তমান ইউনূস সরকার গোটা বিশ্বের পরিচিত মুখ।
উনি ইতিমধ্যেই ওনার যা দাবি ছিল গ্রামীণ ব্যাংকের, উনি সব পূর্ণ করে নিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের মেরিনার্স ভাইদের কোনো দাবি উনি পূরণ করেন নাই। আমরা চাই এদের যে পাঁচ দফা যৌক্তিক দাবি, যে দাবির জন্য রাস্তা দাঁড়িয়েছে, আমরা চাই না এই মেরিনার্সরা আরো বড় কোনো আন্দোলনে যাক। এখানটায় সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, এনএসআই আছে, এসবি আছে, গোয়েন্দা সংস্থা আছে। আপনারা আজকের এই সমাবেশ চিটাগাং থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বন্দর যেখানে আছে, তারা ঘাটের পয়সা খরচ করে জায়গায় এসছে। তাদের দাবি পাঁচ দফা।